হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি, তো দর্শক এটি একটি আম গাছের চারা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই আম গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই আম গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আম গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই আম গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই আম গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আম গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। দর্শক, পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই আম গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই আম গাছের চারাগুলো <clears throat> বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা একটি এই আম গাছের জন্য একটি বাগান তৈরি করে সেই বাগানে আপনারা এই আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু সচরাচর কিন্তু বাজার থেকে এই আমগুলো কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি আম গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই আমগুলো কিন্তু আমগুলো কিন্তু আপনার বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই আম গাছগুলো চাষ করে সেই আমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই আম গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই আম গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে আম গাছের চারাগুলো। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আম গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনাদের কিন্তু এই আমগুলো কিন্তু বাজার থেকে কিনে নিতে হবে না। দর্শক, আপনারা নিজেরা এই আম গাছগুলো চাষ করে সেই আমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।